তো আজ আমার মা হচ্ছে ব্রাহ্মী শাক, যেটা আমরা বমরি ঘাস বলে যেটা আমরা বলি, ঠিক আছে, আমাদের চলতি ভাষায়। তো এগুলো প্রথমে আমার মা আমাদের জন্য আজকের সকালবেলা আমার প্রথম খাবো আমি, ঠিক আছে। তো এগুলোকে মা প্রথম বেছে নিচ্ছে, ভালো করে বেছে নিচ্ছে, ঠিক আছে। তো ময়লা টয়লা আছে নাকি বেছে নিচ্ছে, দেখে দেখে খারাপ পাতাগুলো ফেলে দিচ্ছে। বেছে নিয়ে এগুলো হচ্ছে জগের মধ্যে ফেলে দিচ্ছে, ঠিক আছে। তো এগুলো এবারে মা হচ্ছে ভালো করে বেছে নিয়ে শিলটাও রেডি করে নিল, আবার ভালো করে জলের মধ্যে চটকিয়ে ধুয়ে নিল। তা ধুয়ে নিচ্ছে, ভালো করে ধুয়ে নেবে চটকিয়ে, ওকে। তারপরে জলগুলো ফেলে দিল, ঠিক আছে। জলটা ফেলে দিয়ে এবারে শিলটাকে রেডি করবে। তাহলে একটু জলটা গড়িয়ে নিক, শিলটা ধুতে হবে ভালো করে। তো তা ভালো করে শিলটা মা ধুয়ে নিচ্ছে, ওকে। ধুয়ে নেওয়ার পরে এবারে শিল নোড়াটা আরেকবার ভালো করে ধুয়ে নেবে, কেননা এটা বাইরে থাকে না, বেশি করে ধুয়ে নিতে হয়, নাহলে পোকামাকড় কোথায় কী যায়। ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এবারে মা হচ্ছে সেই ব্রাহ্মী শাকগুলো ভালো করে ছেঁকে নেবে, জল থেকে ছেঁকে নেবে, যা আছে যে যতগুলো আছে এবারে থেঁতা শুরু করবে। তো ভালো করে থেঁতে নিতে একটু তো টাইম যাবে, ওকে। তা থেঁততে থেঁততে এর উপকারিতা এবং এর কী কাজে লাগে, ঠিক আছে, সব কিছু বিস্তারিত আপনাদের আমি জানাবো, ওকে। তো এই ব্রাহ্মী শাক হলো বহু দিনের পুরানো আয়ুর্বেদিকভাবে ব্যবহৃত হয়। এর উপকারিতা অনেক কিছু, তো আমি দু চারটে উপকারিতা বলবো, ওকে। তো দু চারটে উপকারিতা, এক নম্বরে হলো বাচ্চা এবং বড় এর রসটা গরম জল দিয়ে এই রসটা খেলে বুকের কফ দূর হয়ে যায়। এবং এইটা ছোটো ছোটো বাচ্চাদের তো খাওয়ানো যাবে না, কেননা এটা প্রচুর পরিমাণে তিতো। সেটা এর জন্যে সর্ষে তেল আর এই ব্রাহ্মী শাকের রস একসঙ্গে রোদে মিশিয়ে রাখলে ভালো হয়। ব্রেনের ওষুধ তৈরি করতে ব্যবহৃত হয়। তো মা এবারে গরম জলটা রেডি করছে, ঠিক আছে। আর কেননা এটা তো হয়ে গেল, এবারে এটা গরম জলের সঙ্গে মিক্স করে খেতে হবে, ঠিক আছে। তো সেটার জন্যে মা হচ্ছে কীভাবে উনুন ধরিয়ে জলটা গরম করছে। আর জলটা গরম করে নিতে গেলে একটু তো টাইম লাগবে। জলটা গরম হয়ে গেছে, মা মনে হয় এবার গ্লাসটা আনতে আসছে। হ্যাঁ, মনে হয় এবার আমাকে বলছে গ্লাসটা দে, তো আমি গ্লাসটা দিলাম। তো মা এবার নিয়ে যাবে, গ্লাসটা নিয়ে যাবে আমার কাছ থেকে নিয়ে উনুন ধারে গিয়ে জলটা মনে হয় গরম হয়ে গেছে, তো এবার জলটা ঢেলে দিচ্ছে। গ্লাসে ঢেলে নেওয়ার পর মা হচ্ছে কড়াটা হাঁড়িতে ঢেলে দিল, জলটা বেশি হয়ে গেছে। এবার ওই হাঁড়িটা নিয়ে বসিয়ে দিল সব সমেত। বসিয়ে দিয়ে এবার গ্লাসটা তো জল গরম আছে, তো মা ধরে আনতে খুব অসুবিধা হচ্ছে, তাও ছেলের জন্য আনতে হবে। মা জলটা নিয়ে এলো, জলটা নিয়ে এসে এখানে রাখলো। ব্রাহ্মী শাকের মধ্যে প্রথমে একটু জল মিশিয়ে দিল, যে কারণ ওই যে শাকের রসটা একটু তো ঠান্ডা আছে, ওটা একটু গরম হোক, মানে ওটা সঙ্গে সঙ্গে খেলে তো কাজ দেবে না, একটু গরম হলে তা ভালো হয়। এবার আরেকটু দিয়ে দিল, ওর মধ্যে দু চারটে খড় টড় পড়েছে, বেছে নিয়ে ফেলে দিল। এবার আরেকটু দেবে না, আবার ঘরের ভিতর যাবে, ঠান্ডা জল আনতে যাবে, কেননা বেশি গরম হয়ে গেছে তো, অতিরিক্ত গরম হয়ে গেছে, সেই জন্যে মা ঠান্ডা জল আনতে গেছে। তো ওই রসটা একটু তারপর মা এই ঠান্ডা জল মিশিয়ে দিচ্ছে, দিয়ে আমাকে খেতে দেবে। আবার আমি নিয়ে নিয়েছি। তো আমি এবারে এই রসটা দেবে মা আমাকে, ঠিক আছে। তো আমি এই দেখো রসটা নিয়ে নিয়েছি হাতে, এবারে এটা আমি খাবো। ভীষণ পরিমাণে তিতো এবং কি বলা যায়, পুরো আটকা উঠে আসছে, কি তিতো, বিচ্ছিরি বলা যায় না, এটা আমাদের শরীর উপকারিতা হয়। আমি তো মুখ চোখ মুখ বন্ধ, শরীর পুরো ঝিকার দিয়ে উঠছে। তো জল আরও সঙ্গে সঙ্গে নিয়ে খেয়ে নিলাম। এত তিতো কি বলবো তোমাদের, যারা এই জিনিসটা খাবে তারা এর উপকারিতাটা বুঝতে পারবে, ঠিক আছে। তো এই ছিল আমার প্রথম দিনের
দম
ফার্স্ট প্রাকৃতিক উপাদান, যা আপনাদের পরের স্টেপে নতুন উপাদান নিয়ে আসবো।
খাবো এখন তারা।
ওকে, চলো।